আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শীতের এই কুয়াশাচ্ছন্ন সকালে আমরা কজন মিলে যাচ্ছি সুন্দরবন পিকনিক স্পটে এবং সুন্দরবন ভ্রমণ করতে। আপনারা জানেন যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অংশে এই বিশাল বিস্তীর্ণ ম্যানগ্রোভ বনাঞ্চল, যেটাকে আমরা সুন্দরবন নামে পরিচিত, সুন্দরবন নামে চিনি। এই সুন্দরবনে নানা ধরনের গাছপালায় পরিপূর্ণ। তাছাড়া এই সুন্দরবনে আছে বিচিত্র বন্যপ্রাণী, যা দেখতে অনেক সুন্দর এবং আপনার মনোমুগ্ধকর পরিবেশ। সুন্দরবনে মোট আয়তন প্রায় চার হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে প্রায় দুই তৃতীয় অংশ বাংলাদেশ এবং বাকি অংশ ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। আপনারা জানেন যে সাতক্ষীরা, খুলনা ও বাগেরহাট জেলার অংশ বিশেষ নিয়ে বাংলাদেশের অংশে এই সুন্দরবন বিস্তৃত এলাকা। দেখতে পাচ্ছেন সামনে নদীতে কুয়াশা। খুব সকালে আমরা যাচ্ছিলাম কয়জনে, কুয়াশাচ্ছন্ন নদীর খুব কাছ দিয়ে, তীরের বেশি দূর নয়, আমাদের নদীর তীর দিয়ে আমরা আশেপাশে যাচ্ছিলাম যাচ্ছি। ডাইন সাইডে, আমার হাতের ডাইন সাইডে অনেক গাছগাছালি দেখা যাচ্ছে। এই প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার হিসেবে সুন্দরবন বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ভূমিকা এরা পালন করে থাকে। এখান থেকে আপনারা জানেন যে কাঠ, তারপরে মধু, মোম এবং মাছ সংগ্রহ করে দেশে এবং বিদেশেও রপ্তানি করা হয়। তাছাড়া এখানে আছে অনেক নদী এবং ছোট ছোট খাল আছে। প্রায় এই খালে অনেক মানুষ মাছ মেরে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। সুন্দরবনে যে সমস্ত গাছ জন্মে তার মধ্যে আছে আপনারা জানেন সুন্দরী গাছ, গোলপাতা, কেওড়া, গেওয়া, গরান, বাইন, ধুন্দল প্রভৃতি উল্লেখযোগ্য। আপনারা যারা খুলনার এখনও ভ্রমণ করেননি, দক্ষিণ অঞ্চলে যারা আসেননি, যারা উত্তরবঙ্গে এবং যাদের বাড়ি চট্টগ্রাম অথবা রাজশাহী, ঢাকা বিভাগে যারা সুন্দরবন দেখতে পারেননি এখনও, আমি তাদেরকে আহ্বান করবো এই সুন্দর মনোরম পরিবেশ দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, নিরিবিলি কোথাও আবহাওয়া অত্যন্ত চমৎকার। সকালবেলা শুধু কুয়াশা। তাছাড়া আপনারা জানেন এই বনে বাস করে বিভিন্ন ধরনের আছে, রয়্যাল টাই রয়্যাল বেঙ্গল টাইগার আছে, চিত্রা হরিণ, মায়া হরিণ, বন্য শুকর, বানর, বন বিড়াল, সজারু ইত্যাদি। সম্মানিত ভিউয়ার্স, এই ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন আমার ডাইন সাইডে দুইটা ট্রলার, অর্থাৎ এপারের মানুষ এপার তারা এই ট্রলার চালিয়ে জীবিকা নির্বাহ করে। অনেকে মাছ মারে এই ট্রলারের সাহায্য, তারা মাছ মেরে জীবিকা নির্বাহ করে থাকে। এই বিচিত্র প্রজাতির পানি প্রাণী থাকে। উনিশশো সাতানব্বই সালে আপনারা জানেন, সাতানব্বই সালে ছয় ডিসেম্বর ইউনেস্কো।